নমস্কার বন্ধুরা, welcome back to our channel. আবারও চাকরি সংক্রান্ত খবর নিয়ে হাজির হলাম। কী চাকরি কী বৃত্তান্ত পুরো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিও পরবর্তী চাকরির খবর নোটিফিকেশান হিসেবে পাওয়ার জন্য। তো চলো ভিডিওটি শুরু করা যাক। Recruitment agency NABARD, nabard office attendant recruitment 2024। পদের নাম অফিস অ্যাটেন্ডেন্ট গ্রুপ সি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে মাধ্যমিক পাশ করে থাকলে এই পদে আবেদন করতে পারবেন। বেতনক্রম অফিস অ্যাটেন্ডেন্ট পদের ক্ষেত্রে বেসিক পে 10,940 টাকা। এর সাথে সমস্ত ভাতা সংযুক্ত হয়ে প্রতি মাসে ইনহ্যান্ড স্যালারি হবে প্রায় 35,000 টাকা। বয়সসীমা 18 বছর থেকে সর্বোচ্চ 30 বছরের মধ্যে হয়ে থাকতে হবে। বয়স হিসাব করতে হবে 1 অক্টোবর 2024 তারিখের হিসেবে। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা সরকারি নিয়ম অনুযায়ী বয়সে ছাড় পাবেন। মোট শূন্যপদ রয়েছে 108টি। এক্ষেত্রে ইউআরদের ক্ষেত্রে 54টি, এসসির ক্ষেত্রে 4টি, এসটির ক্ষেত্রে 12টি, ওবিসির ক্ষেত্রে 28টি, ইডব্লিউএসের ক্ষেত্রে 10টি। ভারতবর্ষের প্রতিটি রাজ্যের ক্ষেত্রে শূন্যপদ প্রকাশ করা হয়েছে। পশ্চিমবঙ্গের শূন্যপদ রয়েছে 4টি। Nabard office attendant job profile in Bengali. এই পদে আবেদন করার আগে এক নজরে দেখে নিন কী কী ধরনের কাজ করতে হবে। ফাইল কাগজপত্র সরবরাহ করা, কাজের শেষে তা আলমারিতে রাখা, রেকর্ডের রক্ষণাবেক্ষণ, সেলাই এবং বাঁধাই, কর্মীদের জল ও পানীয় সরবরাহ করা, পাশাপাশি কর্মীদের জন্য চা বা খাবার প্রস্তুত করা এবং পরিবেশন করা, ওয়্যারম্যান, লিফটম্যান, কুকের দায়িত্ব পালন করা, জেরক্স, ফটোকপি মেশিন সহ অফিস সরঞ্জাম পরিচালনা করা। দুটি স্টেপে নিয়োগ করা হবে। এক, অনলাইন টেস্ট 120 নম্বর, 2 নম্বর language proficiency test qualify nature. Syllabus দেখতে পাচ্ছ তোমরা, রিজনিং 30 নম্বর, ইংরেজি 30 নম্বর, জেনারেল অ্যাওয়ারনেস 30 নম্বর, টোটাল মার্কস 120 নম্বর, টাইম থাকছে 90 মিনিট, নেগেটিভ মার্কিং রয়েছে 1/4। এই পরীক্ষাটি প্রার্থীদের নির্বাচিত রাজ্যের মাতৃভাষায় হবে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বাংলা ভাষা। পশ্চিমবঙ্গের বিভিন্ন শহরে পরীক্ষা কেন্দ্র থাকবে। পরীক্ষা কেন্দ্রগুলি হল আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, কলকাতা, হুগলি, কল্যাণী ও শিলিগুড়ি। আবেদন পদ্ধতি, ইতিমধ্যে আবেদন শুরু হয়ে গেছে অনলাইনে। আবেদন করার ওয়েবসাইটটি হল www.nabard.org। অনলাইনে আবেদন চলবে আগামী 21 অক্টোবর 2024 তারিখ পর্যন্ত। তো এই ছিল চাকরি সংক্রান্ত খবরটি। খবরটি ভালো লাগলে লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে খবরটি পৌঁছে দিতে সাহায্য করবেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।
আর একটা কথা ভুলে গেছি, সেটা হলো আবেদন ফি। আবেদন ফি রয়েছে এসসি, এসটি, ওবিসি শ্রেণীভুক্ত প্রার্থীদের ক্ষেত্রে 50 টাকা এবং বাকি অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে 500 টাকা। যে সকল প্রার্থীরা ইডব্লিউএস ক্যাটাগরিতে আবেদন করবেন, তাদের ইডব্লিউএস এর ভ্যালিড সার্টিফিকেট থাকা বাধ্যতামূলক। 2024-25 আর্থিক বছরের হতে হবে অথবা 1 এপ্রিল 2024 তারিখে ইস্যু হতে হবে। ধন্যবাদ।